জন্মভূমিতে বসে বলে যাচ্ছি, আল্লাহ আল্লাহ রসুল এক, এই কথাটাকে যারা অস্বীকার করে, তাওহীদকে অস্বীকার করলো না, তারা ইসলামকে অস্বীকার করার জন্য কাফের।
আল্লাহ আল্লাহর রসুল এক, এই কথাটা যে অস্বীকার করবে সে কাফের। আব্বাস সিদ্দিকীর মতো মুনাফেকের এই ফতোয়ার উপরে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আব্বাস সিদ্দিকীর ইমান নেই, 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 আর কিয়ামত পর্যন্ত থাকবে না। যাদের সামনে ও দাঁড়িয়ে এই ধরনের ফতোয়া দিয়েছে তাদের সবাইকে এক জায়গায় করে ওকে অন্যায় স্বীকার করতে হবে, তওবা করতে হবে। আপনারা সকলেই জানেন যে আমাদের এখানে কিছু পীরজাদার মতে তারা আওলাদে রসুল, আর তাদের অপমান করা মানে রসুলের অপমান করা, তাদের অপমান করা মানে দাদা হুজুরের অপমান করা, কেননা তারা দাদা হুজুরের আওলাদ। এটা তারা মিথ্যা কথা বলে, তারা দাদা হুজুরের আওলাদের আওলাদ। এই মানুষটা কি কোনো পীরজাদা নয়? অতঃপর ইনি কি আওলাদে রসুল নয়? এই ফটোটা আপনারা দেখেন, এটা পীরজাদা কাসেম সিদ্দিকীর ফটো। তার ফটোকে মোবাইলের স্ক্রিনে রেখে জুতা পায়ে দিয়ে পায়ের তলায় তার ফটোটা ধরে রেখেছে। কারণ কি? কারণ এটাই, তিনি আব্বাস সিদ্দিকীর মতো একজন মোনাফেকের সাপোর্ট করেননি এবং তিনি আইএসএফের সাপোর্ট করেননি। আব্বাস সিদ্দিকের মানে হলো পৃথিবীর সবথেকে বড় মুসলিম জাতির দুশ্মন যে, তার নাম আব্বাস সিদ্দিকী। ফেরাউনের আগের মাল এটা। যদি আমি তারই কথা মতো চলি, তাহলে সেও যদি আওলাদে রসুল হয়, তাহলে এই মানুষটা কি? ইনিও তাহলে আওলাদে রসুল হবে। আর এই পীরজাদার ফটো নিয়ে, পীরজাদা কাসেম সিদ্দিকীর ফটো নিয়ে পায়ে জুতা পরে এক বেঈমান আব্বাস সিদ্দিকের ভক্ত তার জুতার তলায় তার ফটোটা ধরে রেখেছে, ধরে রেখে ফেসবুকে পোস্ট করেছে। আব্বাস সিদ্দিকীর মতো একজন সন্ত্রাসের দলভক্ত হয়ে, একজন বেঈমানের দলভক্ত হয়ে এই নোংরা কাজটা সে করছে। তাহলে এটা কি রসুলের অপমান করা নয়? না, ইনি আওলাদে রসুল নয় এবং ইনি দাদা হুজুরের আওলাদ নয়। এর ভিতরে কোনটা সত্য আমাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। যে ফেসবুক আইডিতে এই ফটোটা পোস্ট করা হয়েছে তার নাম রসুল আমার নেতা। যদি রসুল তার নেতা হয়, তাহলে সে এই ধরনের বেঈমানের মতো কাজ করেছে কেন? এবং যদি রসুল তার নেতা হয়, তাহলে সে আব্বাস সিদ্দিকীর মতো মুনাফেকের ভক্ত কেন? আপনারা আমাকে গালাগালি করার আগে এই প্রশ্নের উত্তরটা আমাকে দেবেন। যদি আব্বাস সিদ্দিকীর মতো একজন বেঈমান আওলাদে রসুল হতে পারে, তাহলে এই মানুষটা কেন আওলাদে রসুল হবে না? আর এনাকে এত অপমান কেন করা হচ্ছে আপনারা জানেন? কিছুদিন আগে ইনি কিছু বক্তব্য দিয়েছিলেন আমাদের ওয়েস্ট বেঙ্গলের একটা পাওয়ারফুল পলিটিক্যাল লিডারদের নামে। আর এই সময়টা কাসেম সিদ্দিকী সেই দলের নেতৃত্ব হয়ে এখন দাঁড়িয়েছে, তারই কারণে তাকে এই ধরনের অপমান করা হচ্ছে। যদি তোমাদের মতে এটাই হয় যে এনারা আওলাদে রসুল, তাহলে আওলাদে রসুলের ফটো জুতার তলায় কেন? এটা তোমাদের মতে, আমি মানি না আওলাদে রসুল বলে পৃথিবীতে কেউ নেই, এটা আমার জ্ঞান আছে। যারা মূর্খ তাদের বোঝান আপনি গিয়ে।
আর যে ছেলেটা এই ফটোটা ধরে রেখেছে তার হাতে দেখুন একটা বালা পরা আছে। তো এটা কোনো মুসলিম জাতির পরিচয় না যে হাতে বালা পরে এই ধরনের ফটো সে তার নিজের ফেসবুক প্রোফাইলে পোস্ট করবে। আর এর আইডিতে আমি গিয়ে চেক করলাম, এর আইডিতে যত ভিডিও আছে, যত ফটো আছে, সব আব্বাস সিদ্দিকের মতো একজন মোনাফেকের ফটো। যে মানুষটা সারা জীবন মিথ্যা কথা বলে, মোনাফেকগিরি করে, ইসলামের দুশ্মনী করে, মুসলিম সমাজের মুসলিম জাতির দুশ্মনী করে বাংলার মানুষকে দিন হারা, ইমান হারা, ইসলাম হারা করছে, তারই ভক্ত হয়ে তুমি হাতে একটা চুড়ি পরে আছো, যেটা তোমার মা অথবা বোনের পরা দরকার, সেটা তুমি পরে আছো। আবার একটা পীরজাদার ফটোকে তুমি তোমার পায়ের নিচে মারাচ্ছ, সেই ফটো তুমি আপলোড করেছো তুমি আব্বাসের মতন একজন মোনাফেকের ভক্ত হয়ে।
এই পশ্চিম বাংলায় হাসতে হাসতে 100টা সিট বার করিয়ে দেখিয়ে দেবো। আমার সাথে চ্যালেঞ্জ করো, চ্যালেঞ্জ করো, যদি 100টা বার করতে পারি আমি জীবনের মতো পশ্চিম বাংলা ছেড়ে দিয়ে অন্য রাজ্যে চলে যাব। কথা দিচ্ছি মায়ের লাল, আসো চ্যালেঞ্জ।
ভিডিওতে আপনারা ভালোভাবে শুনেছেন, উনি চ্যালেঞ্জ করেছেন ওয়েস্ট বেঙ্গল সরকারকে, উনি 100টার বেশি সিট না পেলে উনি পশ্চিমবাংলা ছেড়ে দেবে, এবং ওনার এ ভিডিওও আছে যে উনি নিজের গর্দান কেটে দেবেন। তাহলে এই মানুষটা এখনও পশ্চিমবাংলায় আছে কিভাবে, আর এই মানুষটা এখনও পৃথিবীর বুকে বেঁচে আছে কিভাবে? এর মানে এই মানুষটা মিথ্যা কথা বলেছে, আর এটাই মোনাফেকের কাজ, কথায় কথায় মিথ্যা কথা বলা। তোমরা যদি একটা মোনাফেকের ভক্ত হয়ে আর একটা পীরজাদার ফটো তোমরা পায়ের নিচে মাড়িয়ে চলো, তোমরা কি ধরনের মানুষ সেটা তোমাদের ভাবা দরকার। আমি আমার কথাই বলছি না যে আব্বাস সিদ্দিকী মোনাফেক, এই কথাটা বলার অধিকার আমাকে আল্লাহও দেয়নি, কোরআনেও দেয়নি, এবং পৃথিবীর কোনো আলেমের মুখে আমি এই কথা শুনিনি যে আব্বাস সিদ্দিকী মোনাফেক। আমি তার কথার মাধ্যমে তাকে প্রমাণ করে দিতে পারবো তিনি মোনাফেক। আপনি যার ভক্ত সে মোনাফেকের মতো কাজ করবে, আপনি তার ধুয়ে বর্ণাই করে নিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে বরফ জমিয়ে চুষবেন। আর যদি অন্য কোনো পীরজাদা কোনো একটা ভুল কথা বলে, তাহলে আপনার কাছে সেটা অন্যায় এবং তিনি আওলাদের রসুলও নয় আর দাদা হুজুরের আওলাদও নয়। এই ধরনের দোগলা চরিত্র কেন আপনাদের কাছে? যে ধরনের দোগলা চরিত্র আজকের আমরা সারা ভারত জুড়ে দেখছি বিজেপি সরকারের, ঠিক সেই ধরনের দোগলা চরিত্র আব্বাস সিদ্দিকীর মতন একজন মোনাফেকের, আর ঠিক সেই ধরনের দোগলা চরিত্র ওয়েস্ট বেঙ্গলের কিছু মূর্খ সমাজের মানুষের। যদি আব্বাস সিদ্দিকী আওলাদে রসুল হয়, তাহলে কাসেম সিদ্দিকীও আওলাদে রসুল। আমার মতে নয়, এটা আপনাদের মতে। তাহলে আপনি তাকে কিভাবে পায়ের নিচে মারিয়ে চললেন?
আজকে আমার বিষয় যেটা জিজ্ঞেস করেছেন সেই বিষয়টা আমি বলি, কেউ কখনো সুস্থ মাথায় বলতে পারে না যে আমার জলসায় না এলে কাফের হয়ে যাবে। এটা কোনো সুস্থ মস্তিষ্কের কথা নয়। নিশ্চয়ই সে মেন্টাল ডিফেক্ট হলে বলতে পারে। আমাকে যদি আপনি মেন্টাল ডিফেক্ট মনে করেন তাহলে এটা ঠিক।
যে ছেলেটা আজকের এই মাহফিলে এলো না, আল্লাহ শরিয়াতের দৃষ্টান্তে ও বেঈমান কাফের। আর কিছু বলবো এর থেকে বেশি? হ্যাঁ, বুঝিয়ে দিয়ে যাবো।
ধান চাল দিয়ে জাকাত খেয়ে মলি সাহেব হয়নি আমি। বাপের রক্ত ঝরানো মেহনতের রাত জাগা খুনকে পানি করা পয়সা দিয়ে আমাকে আলেম তৈরি করেছে। আজকের এই মাহফিলে এলাকার যুবক বৃদ্ধা সবাইকে বলে যাচ্ছি, ইচ্ছা করে যদি কোনো পুরুষ ছেলে এই মাহফিলে না আসে, সে কাফের কাফের কাফের। তার মরণের পরে যে জানাজা পড়বে সেও কাফের হবে। শুনছেন? মারা গেলে ওর পায়ে দড়ি বেঁধে যেখানে গরু ছাগল ফেলে সেখানে ফেলতে হবে, এটা আল্লাহ শরীয়ত।
এবারে আপনি বলেন আমাকে, এই ফতোয়াটা কোরআন হাদিসে কোথাও সে দেখাতে পারবে? এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কিন্তু এই মানুষটাকে তোমরা অপমান অপদস্থ করলেন না কেন? এই মানুষের আপনারা চোষেন। আর কাসেম সিদ্দিকী যতদিন এই মানুষের দলে ছিল ততদিন আপনারা কাসেম সিদ্দিকীকে চাটতেন, আর এখন কাসেম সিদ্দিকী বেরিয়ে এসছে বলে আপনারা তার ফটোটাকে নিয়ে পায়ের তলায় মাড়িয়ে রেখেছেন। এই ধরনের দোগলা চরিত্র কেন আপনাদের ভিতরে? এই আব্বাস সিদ্দিকীর মতো একটা মুনাফেকের জন্য মাদ্রাসা মসজিদে সব জায়গায় পার্টি হয় কেন এইগুলো? তাহলে সেই মুনাফেকটার বিষয়ে আপনি কিছু বলতে পারলেন না। আর একটা মানুষ দুটো কথা বলে সেই পার্টিতে আবার ঢুকেছে যখন, তখন সেই মানুষের, সেই পীরজাদার, তোমাদের মতে সেই আওলাদে রসুলের ফটোটাকে নিয়ে তোমরা পায়ের নিচে মারিয়ে চলছো।
পাগল বাচ্চা, তুই কি বুঝবি? কথা বুঝে আসছে না? নাই দাদা হুজুরকে যোগ কি স্বাধীনতা সংগ্রামী বলেছি, ও কুত্তার গায়ে লেগে গেছে। আমার খুব মাথা গরম ভাই, কথা বুঝছেন না? শুধু গণতান্ত্রিক দেশ বলে পিটিনি, তাই ঘরে ঢুকে যে পিটিয়ে আসতাম। কেন? ওরা সন্ত্রাস, ওরা কি সন্ত্রাস, ওরা জালিম, ওরা সমাজে ফেতনা।
দাদা হুজুরের বিষয় কতটা এই জানোয়ার পড়েছে আমি জানি না, কিন্তু দেশ স্বাধীন হবার আগে 7 বছর আগে দাদা হুজুর এন্তেকাল করেছিলেন। তারপরে দাদা হুজুর স্বাধীনতা সংগ্রামী কিভাবে হলেন? এবং ইনি ভোট প্রচার করেছিলেন, ভোটের সময় ইনি যখন ভোটে দাঁড়িয়ে ভোট প্রচার করেছিলেন তখন ইনি বক্তব্য দিয়েছিলেন যে দাদা হুজুরকে মহাত্মা গান্ধী তিনি নাকি দাদা হুজুরকে ভোটে দাঁড়াতে বলেছিলেন। এই কথাগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। তাহলে এই মানুষটা আপনাদের কাছে দোষ করেনি কেন? আপনারা কাসেম সিদ্দিকীর এই ফটোটা পায়ের নিচে মারিয়ে চললেন কেন? এই মানুষটা আপনাদের কাছে কিভাবে দোষী হলো? আমি কিন্তু কাসেম সিদ্দিকীর ফেভার নিয়ে বলছি না, আমি যেটা ভুল সেটা ভুল বলছি, যেটা সঠিক সেটা সঠিক বলছি। যে বেঈমান আপনারা তাকে বেঈমান বললেন না কেন? যে মোনাফেক আপনারা তাকে মোনাফেক বললেন না কেন?
ভারতবর্ষে এমন কঠিন একটা ভাইরাস দিক, এই ভারতবর্ষের জন্য 10, 20, 50 কোটি লোক মরে যায়। বলুন আল্লাহুম্মা আমিন।
সামনে যারা বসে আল্লাহুম্মা আমিন বলেছে তাদের কমন সেন্স কোথায়? গরুর গোবর খেয়ে বসেছিল নাকি তারা? কোন কথায় কি ভাষায় কোন জায়গায় আল্লাহুম্মা আমিন বলতে হয় সেইগুলো তাদের কমন সেন্স নেই। এই ধরনের একটা হাদিস, একটা কোরআনের আয়াত, যে কোনো একটা ফতোয়া আমাকে দেখিয়ে দিন, যে নিজেকে আওলাদে রসুল বলে সেই রসুলের আদর্শ থেকে আমাকে দেখিয়ে দিক যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে কোনোদিন এই ধরনের বদদোয়া দিয়েছিল। তাহলে এটাও সম্পূর্ণ মিথ্যা কথা।
ইনি মোনাফেক। তাহলে আপনাদের কাছে কাসেম সিদ্দিকী খারাপ হলো, আর এই মানুষটা, যে মানুষটা মোনাফেক, সত্য মোনাফেক, সেই মানুষটা আপনাদের কাছে ভালো হলো কিভাবে? কাসেম সিদ্দিকী তার পার্টি থেকে চলে এসছে বলে এই কারণে কাসেম সিদ্দিকী মোনাফেক? তার ফটোটাকে নিয়ে তোমরা পায়ের নিচে মারিয়ে চলছো। ওয়েস্ট বেঙ্গলের ভিতরে যদি সব থেকে বড় সন্ত্রাসবাদী থাকে সেটা হচ্ছে আব্বাস সিদ্দিকী।
দাদা হুজুর নবী আসা বন্ধ বলে দাদা হুজুর নবী হয়নি। নবীর দরজা যদি খোলা থাকতো দাদা হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনিও নবুয়াতের দরজা পেতেন। কেন? তিনাকে যে কাজটা করতে পাঠানো হয়েছে ওই কাজটা হলো নবীদের ঘরে পাঠানো হতো।
এই ফতোয়াটা কোথা থেকে পেয়েছে ও? পৃথিবীর এত বড় বড় পীর আছে, পীরজাদা আছে, তাদের আওলাদেরা এই ধরনের ফতোয়া দেওয়ার সাহস আজও পর্যন্ত পায়নি। দাদা হুজুরের 5 আওলাদ এই ধরনের ফতোয়া দেওয়ার সাহস পায়নি, দাদা হুজুর নিজেই পায়নি। আমাদের বড় মাওলানা আল্লামা রুহুল আমিন সাহেব তিনিও এই ধরনের ফতোয়া কোথাও খুঁজে পায়নি। এই মোনাফেকটা পেয়েছে কোত্থেকে? তাহলে এই মানুষটা আপনাদের কাছে কোনো দোষ করেনি, কাসেম সিদ্দিকী কিভাবে দোষ করেছে? কাসেম সিদ্দিকীর ফটোটা আপনারা পায়ের নিচে মারিয়ে চলছেন, কাসেম সিদ্দিকী কি দোষ করেছে? যদি কাসেম সিদ্দিকী কারো নামে মিথ্যা অপবাদ দেয় এবং কোরআন হাদিসের মিথ্যা ব্যাখ্যা দেয়, তাহলে তাকে তোমরা মোনাফেক বলতে পারতে। কাসেম সিদ্দিকী একটা পলিটিক্যাল পার্টির বিষয় বলেছে, পলিটিক্যাল পার্টি পলিটিক্যাল লিডারদের বিষয় ভারতবর্ষের যে কোনো ব্যক্তি বলতে পারে, এবং যারাই বলে তারাই আবার সেই পার্টিতেই ঢোকে, ইনিও সেই পার্টিতে ঢুকেছে। তাহলে এই মানুষটা মোনাফেক হয়েছে কিভাবে? আর যে সত্য মোনাফেকের মতো কাজ করছে, ইসলামের দুশ্মনী করছে, সেই মানুষটাকে তোমরা এত ভালোবাসে কিভাবে? শিরায় শিরায় রক্ত, ভাইজানের ভক্ত, আহা হা, শুনে প্রাণটা জুড়িয়ে যায়। জাহান্নামের ভেতরে ওই রক্ত গলাবে, গলগে রক্ত পুঁজ করে তোমরা খাওয়াবে আর তোমরা ভাইজানেরও খাওয়াবে। এই একটু হাদিসটা পড়ো, হাদিস পড়তে হবে না কিছু, দুটো একটা কোরআনের হাতে আয়াত পড়ো, বুঝতে পারবা যে তোমরা কি হাল হবে।
জন্মভূমিতে বসে বলে যাচ্ছি, আল্লাহ আল্লাহ রসুল এক, এই কথাটাকে যারা অস্বীকার করে, তাওহীদকে অস্বীকার করলো না, তারা ইসলামকে অস্বীকার করার জন্য কাফের।
আল্লাহ আল্লাহর রসুল এক, এই কথাটা যে অস্বীকার করবে সে কাফের। এই ধরনের একটা ফতোয়া যদি পৃথিবীর কোনো কিতাব থেকে আমাকে দেখিয়ে দিতে পারে এই মোনাফেক, তাহলে আমি সারা জীবনের গোলামি করব। সুন্নাতের উপরে দাঁড়িয়ে বলতে হবে, মোনাফেকদের লেখা বই নিয়ে এসে আমাদের সামনে মোনাফেকগিরি করলে হবে না, কেন আমরা তোমার ভক্তর মতো গোবর আর পেশাব খাই না। আব্বাস সিদ্দিকীর মতো মোনাফেকের এই ফতোয়ার উপরে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আব্বাস সিদ্দিকীর ইমান নেই, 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 আর কিয়ামত পর্যন্ত থাকবে না। যাদের সামনে ও দাঁড়িয়ে এই ধরনের ফতোয়া দিয়েছে তাদের সবাইকে এক জায়গায় করে ওকে অন্যায় স্বীকার করতে হবে, তওবা করতে হবে। তাহলে এই ধরনের ফতোয়া দেওয়ার জন্য আব্বাস সিদ্দিকী আপনাদের কাছে দোষ করেনি, আর কাসেম সিদ্দিকী দোষ, তার ফটোটা পায়ের নিচে মারিয়ে চলছেন। কেমন একটা মূর্খর মতো গন্ধ বার হয় না আপনাদের শরীর থেকে?
রাসূলের ওপরে দরুদ পড়া ভুলে গেলে নবী বলছে জান্নাতের রাস্তা ভুলে যাবে।
আর আমি আব্বাস সিদ্দিকী বলছি, আমার উপরে দরুদ না পড়লে বিশ্বের মুসলমানের নামাজ হবে না।
এই সকল ফতোয়াগুলো কোথায় পেয়েছে? তাহলে এই ধরনের ফতোয়া, মোনাফেকের মতো ফতোয়া, বেঈমান কাফেরদের মতন ফতোয়া দেওয়ার জন্য যদি আপনাদের কাছে দোষ না করে থাকে, আপনারা তারই ধরে চাটেন, তাহলে কাসেম সিদ্দিকী কি দোষ করেছিল? তার ফটোটা আপনারা পায়ের নিচে মারিয়ে চলছেন। সে তো একটা পলিটিক্যাল লিডারদের নিয়ে বলেছিল, আর এ তো শরিয়াতটাকে নিয়ে ছেলে খেলা করছে, কাফের মোনাফেক বেঈমানদের মতো কাজ করছে। তাহলে আপনাদের কাছে এই মানুষটা এত ভালো হয়েছে কিভাবে? আপনারা একটু ভেবে দেখেন, আপনাদের ইমানটা আছে তো? ওর নামে দরুদ পড়তে হবে। হ্যাঁ,
আজ আমি মুখ্যমন্ত্রী হওয়ার উপযুক্ত, আজ আমি মুখ্যমন্ত্রী হওয়ার উপযুক্ত।
নিজেকে এত ছোট ভাবেন কেন আপনি? আরে আপনার ভক্তরা তো আপনাকে দেশের প্রধানমন্ত্রী বলে মানে, আর আমারও তো এটা স্বপ্ন ছিল আপনি দেশের প্রধানমন্ত্রী হবেন। এই মুখ্যমন্ত্রী ভাবে বলে আমার লজ্জা লাগে। কোনোদিন নিজেকে ছোট ভাববেন না। যেমন নিজেকে আওলাদে রসুল ভেবেছেন, যেমন নিজেকে নিজে নবী ভেবেছেন যে তোমার নামে দরুদ পড়তে হবে, যেমন তুমি পৃথিবীর সব থেকে মোনাফেক কাফের ফতোয়া দেওয়ার জন্য এক নম্বরে আছেন, তেমন তোমাকে এক নম্বরে আমাদের এই দেশের যে প্রধানমন্ত্রী, পৃথিবীর সব থেকে মূর্খ জাহিল প্রধানমন্ত্রী আমাদের এই দেশের, আপনি তো সেই পদে থাকা দরকার। নিজেকে এত ছোট ভাবেন কেন? আরে আপনি যত নিজেকে বড় ভাববেন, আপনি তত তাড়াতাড়ি বড় হয়ে যাবেন, আর সোজা ডাইরেক্ট ওখানে যাবেন। কিয়ামতের শেষ বিচারের সময় যদি আমার কোনো নেক আমল থাকে, আর যদি আল্লাহ বলেন যে মোহাম্মদ আব্দুল হাবিব মন্ডল জান্নাতি, আমি তখন আল্লাহর কাছে একটাই রিকোয়েস্ট করব যে আল্লাহ আমাকে জান্নাতে দিতে হবে না, আমাকে আপনি জাহান্নামের দারোয়ান হিসেবে কবুল করেন। আমি এই সকল মুনাফিকদের জাহান্নামের ভিতরে লাথি মেরে মেরে ঢোকাতে চাই। এনার এই সকল ফতোয়া শুনে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, পৃথিবীর ভিতরে ইসলামের যদি সবথেকে বড় কোনো দুশ্মন হয়ে থাকে, সেটা ফেরাউন নয়, নমরুদ নয়, আমাদের দেশের নরেন্দ্র মোদী নয়, যোগী আদিত্যনাথ নয়, অমিত শাহ নয়, পীরজাদা আব্বাস সিদ্দিকী পৃথিবীর সবথেকে বড় দুশ্মন আমাদের এই দিন শরিয়াতের।